আল্লাহি লা তুহসুহা। বান্দারা, আমার যত নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামত যদি গুনতে শুরু করে দাও, গুনতে গুনতে গণনার সংখ্যা শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গুনে শেষ করতে পারবে না। এত নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই নিয়ামত রাজির মধ্যে একটি নিয়ামত ছিল আমাদের জন্য রমাদান, ঠিক কিনা? এই রমাদান আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু আমাদেরকে যা শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো আমাদেরকে বাকি এগারোটি মাস বাস্তব জীবনে আমাদের পালন করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাসীদের ডাক দিচ্ছেন, অবিশ্বাসীরা শোনো, তোমাদের উপর সিয়ামটাকে ফরজ করে দিয়েছি, সিয়ামটাকে ফরজ করে দিয়েছি। শুধু তোমাদের উপরেই নয়, এই সিয়াম বিগত যারা চলে গেছে তাদের উপরেও ফরজ করে দেয়া হয়েছিল। এই সিয়ামটা দেওয়ার উদ্দেশ্য কি বেনিফিট আমরা পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এই রমাদানের মূল শিক্ষা হলো তাকওয়া, আল্লাহ ভীতি, এটি হচ্ছে মূল শিক্ষা। আমার প্রিয় ভাইয়েরা, তার আগে একটু বলে নেই, এই রমাদান মাস বাকি এগারোটি মাসের চাইতে কেন মর্যাদাশীল, এটা আমাদের জানার দরকার, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই রমাদান মাসের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তার পেছনে একটাই কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে মহাগ্রন্থ কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিলের ফলে এ মাসের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলেন, এই পবিত্র রমাদান মাসে আমি রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর এই কোরআন নাজিলের বরকতে রব্বুল আলামিন এই মাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন যে রজনীতে কোরআন নাজিল করেছেন সে রজনীর বরকত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত বরকত বাড়িয়ে দিয়েছি শোনো, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম ইবাদত হবে একটি রাত্রে ইবাদত করলে। সুবহানাল্লাহ। তার মানে কত মর্যাদা বেড়ে গেল কোরআন নাজিলের বরকতে। আল্লাহ রাব্বুল আলামিন মাসের মর্যাদা বাড়িয়ে দিলেন। আবার যে রজনীতে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রের মর্যাদা বাড়ায় দিলেন। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি যে কোরআন এই মানবতার জন্য নাজিল হলো, এ মানুষ যদি কোরআন হাতে নেয় আর বোঝে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, তাহলে এই মানুষের মর্যাদা বাড়বে না কমবে? কথা কয় না সবাই, বাড়বে না কমবে? বাড়বে। কেমন বাড়বে? সে মানুষটা যদি জিরো পর্যায়ে থাকে, এমন মর্যাদা বেড়ে যাবে, সে হিরোতে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক কিনা? হযরত ওমর তিনি ছিলেন জিরো, কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দিলেন। নবীজি বলেছেন, আমার পরে কোন নবী আসবে না, যদি নবী আসতো নবী হতো হযরত ওমর নবী হয়ে যেত। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মূল শিক্ষা হলো তাকওয়া। আল্লাহু আকবার বলি। আমার বন্ধুগণ, এই তাকওয়ার পুরস্কারটা রয়েছে অনেক, এই তাকওয়ার পুরস্কারটা রয়েছে অনেক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, তোমরা যদি আমাকে ভয় করো, ভয় করার মতো যদি ভয় করো। আমার ভাইয়েরা, আমি একটু বোঝাতে চাই এভাবে, এই পৃথিবীর বুকে আপনি যদি আপনার স্ত্রীকে সন্তুষ্টি করতে চান, তাহলে অবশ্যই তার পেছনে ইনভেস্ট করতে হবে। করতে হবে কিনা? ঈদের দিনে তাকে নতুন জামা দিতে হবে, নতুন শাড়ি দিতে হবে, কত কিছু ইনভেস্টমেন্ট রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, আমার ভালোবাসা পাওয়ার জন্য তোমাদের কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, সেটি হলো আমাকে ভয় করতে হবে। সুবহানাল্লাহ। আমাকে যদি ভয় করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। কোরআন থেকে দলিল নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। আবার এই পৃথিবীর বুকে কেউ যদি শক্তিধর ধরে নেন, বর্তমান প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস রয়েছে, সেই ডাক্তার ইউনূস যদি কোনো মানুষের পাশে থাকে তার ক্ষমতা বাড়বে না কমবে? কথা বলে না সবাই। অনেক বেড়ে যাবে, সে অনেক পুলকিত হবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শুধু প্রধান উপদেষ্টা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর রাজাধিরাজ, আমাকে যদি পাশে পেতে চাও, আমাকে যদি পাশে পেতে চাও, আমার নৈকট্য যদি তোমরা অর্জন করতে চাও, তাহলে কি করতে হবে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ওয়া'লামু, তোমরা জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি তাদের সাথে রয়েছেন। তার মানে মুত্তাকি হওয়ার এই গুণটা যদি অর্জন করতে পারেন, মহারাজা ধীরাজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে থেকে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ পাক তার সমস্ত পেরেশানি দূর করে দেবেন, সমস্ত বালা মুসিবত, সমস্ত সংকট আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেওয়ার মর্মে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, রব্বুল আলামিন বলেন তাদের রাস্তা আমি পরিষ্কার করে দিব। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করে চলতে পারি, তাহলে আল্লাহ আমাদের বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই আল্লাহকে বন্ধু হিসেবে রাখার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরাম কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছেন। হযরত সালাবা ষোলো বছরের ভরা যুবক, হযরত সালাবা তিনি নবীজির বার্তাবাহক ছিলেন। বার্তাবাহকের কাজ করতে গিয়ে হযরত সালাবা মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন আর সংবাদ সংগ্রহ করতেন। আমার প্রিয় ভাইয়েরা, এই হযরত সালাবা তার দায়িত্ব পালন করতে গিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন। হঠাৎ করে চোখ পড়ে যায় একটি বাড়ির দরজার দিকে। বাড়ির দরজার দিকে চোখ পড়ে গেল। চোখ পড়ার পরে ওই যে দরজার সামনে যে পর্দাটা ছিল, বাতাসের ধাক্কায় পর্দা সরে যায়। হযরতে সালাবা লক্ষ্য করে দেখলেন একজন নারী গোসল করতেছে। বুঝুন প্রিয় ভাইয়েরা, তিনি কিন্তু ইচ্ছা করে তাকান নাই, হঠাৎ করে চোখ পড়ে গেছে। চোখ পড়ে যা তিনি লক্ষ্য করলেন একজন নারী গোসল দিচ্ছে। এইটা দেখে হযরতে সালাবা দ্রুত চোখটা সরায় নিলেন। দ্রুত চোখটা সরায় নিয়ে তিনি অনুতপ্ত হলেন, আহারে, আমি নাকি বিশ্বনবীর সাহাবী, আমি নাকি বিশ্বনবীর বার্তাবাহক, আমি এই কাজটা কিভাবে করলাম, কিভাবে আমার চোখটা ওই দরজার দিকে গেল। আল্লাহু এই ভয় পেলেন, আমি নবীর সামনে মুখ দেখাবো কেমন করে। হযরতে সালাবা ভয় পেয়ে গেলেন, না জানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের মাধ্যম দিয়ে আমার ব্যাপারে আয়াত নাজিলের মাধ্যম দিয়ে না জানি আমি মুনাফিকের কাতারে দাঁড়ায় গেছি, আর আয়াত নাজিলের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিয়েছেন। নবীজির দরবারে উপস্থিত হতে হবে, নবীজির মুখোমুখি হতে হবে। এই ভয়ে হযরতে সালাবা মদিনা ছেড়ে অনেক দূর চলে গেলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একদিন চলে যায়, দুদিন চলে যায়, হযরতে সালাবাকে না দেখে বিশ্ব নবী পেরেশান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি কি মানবতার বন্ধু ছিলেন, নবীজি সবাইকে কেমন ভালোবাসতেন। কোন সাহাবী চোখের আড়াল হলে ওই সাহাবীর জন্য বিশ্ব নবী পাগল পারা হয়ে যেত। হযরতে সালাবাকে না দেখে নবী পাগল হয়ে গেলেন। আমার সালাবা কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। নবীজি সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা শোনো, আমার সালাবা কোথায়? সবাই বলে কোথায় গেছে সালাবা, আমরা তো দেখি নাই, কোথায় গেছে আমরা কিচ্ছুই জানি না। বিশ্বনবী মানবতার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরতে ওমরের নেতৃত্বে একটা টিম গঠন করে দিলেন আর বললেন, আমার সালাবা কোথায় গেছে খুঁজে খুঁজে বের করে আনো। হযরত ওমর আর তার টিম সারা মদিনা তন্ন তন্ন করে খুঁজলেন, কোথায়ও সালাবার খোঁজ পেলেন না। তারা মদিনার সীমান্ত অতিক্রান্ত করে মক্কার মধ্যবর্তী একটা পাহাড়ি দুর্গম এলাকায় পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। পাহাড়ি দুর্গম এলাকায় পৌঁছে গেলেন। তারা লক্ষ্য করলেন একদল রাখালেরা তারা ছাগল আর বকরি নিয়ে আসতেছে, ভেড়া বকরি নিয়ে আসতেছে। হযরতে সালাবা তাকে খোঁজার জন্য তারা ওই দুর্গম এলাকায় চলে গেলেন। রাখালদের দেখে হযরত ওমর জিজ্ঞেস করেছেন, লম্বা করে যুবক বয়সী কোন যুবককে তোমরা এখানে দেখছো কিনা? লম্বাটে, বেশ লম্বা। হযরতে সালাবা ছিলেন অনেক লম্বা মানুষ। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাখালেরা বলল, আপনারা কোথায় থেকে আসছেন আমরা তো জানি না, আপনাদের চিনি না, তবে আমাদের ধারণা হচ্ছে পাহাড়ের গুহায় ক্রন্দনরত ও যুবকের কথাই আমাদেরকে জিজ্ঞেস করতেছ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর বুঝতে পারলেন এটা সালাবা ছাড়া আর কেউ নয়।
তিনি জিজ্ঞেস করলেন, আরো বর্ণনা করো তার বিষয়ে। ওই রাখালেরা বলল, শোনো, ওই যুবককে আমরা দেখি দিনে একটি বার গুহা থেকে নেমে আসে, কাঁদতে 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 গুহা থেকে নেমে আসে। আমরা তাদের প্রতি মায়ায় পড়ে দিনে একটি বার আমরা একটু এক পেয়ালা দুধ তাকে পান করাই, আর আমরা দেখি ওই এক পেয়ালা দুধ পান করতে যেয়ে দেখা গেছে চোখের পানি দুধের সাথে মিশে গেছে। এত কাঁদা কাঁদতেছে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে হযরত সালাবা এমন কান্দা কাঁদতেছে। বন্ধুগণ আমার, হযরতে ওমর বললেন, শোনো, আমরা অপেক্ষা করব, গুহার মধ্যে যে সালাবাকে ভরকে দেব না, আশ্বাসিত করাবো না, আমরা একটু অপেক্ষা করি সালাবা নিচে আসুক। সালাবা দিনের একটি সময় নিচে আসে, ওই সময়ে সালাবা নিচে আসলেন। দূর থেকে আড়াল থেকে হযরত ওমর আর তার টিম লক্ষ্য করতেছেন সালাবা কি করে। বন্ধুগণ আমার, লক্ষ্য করলেন তিনি দুধ খাচ্ছেন, কিন্তু চোখের পানি দিয়ে দুধ মিশে যাচ্ছে, চোখের পানি আর দুধ মিশ্রিত হয়ে যাচ্ছে। হযরত ওমর সামনে হাজির হলেন। হযরত ওমরকে দেখে বললেন, ভয় খেয়ে হযরত সালাবা বললেন, ও নবীর প্রিয় সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কোন আয়াত নাজিল করছে কিনা, আমি মুনাফিক হয়ে গেছি কিনা, এই ব্যাপারে কোন আয়াত নাজিল হয়েছে কিনা? হযরত ওমর বললেন, না, কোন আয়াত নাজিল হয় নাই। বিশ্ব নবী তোমাকে নিতে বলেছেন, দ্রুত আমাদের সাথে চলো। নবীজির আদেশ অমান্য করার ক্ষমতা কোন সাহাবীর ছিল না। কিন্তু হযরত সালাবা যেতে চাচ্ছিলেন না ভয়ে, আরে আমি নবীর সামনে কি করে দাঁড়াবো। সালাবা যেতে চাচ্ছিলেন না, হযরত ওমর জোর করে নিয়ে গেলেন। হযরত সালাবাকে জোর করে নিয়ে বিশ্ব নবীর সামনে বসায় দিলেন। হযরত সালাবা ডুকরে ডুকরে কাঁদতেছে। হযরত সালাবা নবীজিকে কাঁদতে কাঁদতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াত নাযিল করেছে কিনা আমার জন্য, আমার ব্যাপারে কোন আয়াত নাযিল করছে কিনা? নবীজি বললেন, ও সালাবা, না, কোন আয়াত নাযিল হয় নাই, কাঁদতেছো কেন? আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি মাফ করে দেবে। কাঁদতে কাঁদতে হযরতে সালাবা বেহুশ হয়ে যাওয়ার মতো নবীজি হযরতে সালাবার মাথাটা নবীর কোল মোবারকে রাখলেন। হযরতে সালাবা কাঁদতে কাঁদতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো পাপিষ্ঠ লোকের মাথা আপনার মোবারক কোলে রাখার দরকার নাই।
কিছুক্ষণ যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে হযরতে সালাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কেমন যেন খারাপ লাগতেছে, আমার সারা শরীরে যেন মনে হচ্ছে পিপিলিকা ছিটিয়ে দেওয়া হয়েছে, আমার সারা শরীরে যেন পিপিলিকা কামড়াচ্ছে। নবীজি বললেন, ও সালাবা শোনো, তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, কালেমা পড়ো। হযরতে সালাবা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। হযরতে সালাবা ইন্তেকাল করলেন, তাকে ধোয়ানো হলো, দাফনের জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব আটো সাটো করে পা ফেলতেছেন। হযরতে আমার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত আটো সাটো করে কেন পা ফেলতেছেন? জায়গা তো অনেক রয়েছে, কেন এমন করে পা ফেলতেছেন? নবীজি বলছেন, আমার রে, আমার সালাবার জানাজায় এত ফেরেশতা হাজির হয়েছে, আমার সালাবাকে নেয়ার জন্য এত ফেরেশতা হাজির হয়েছে, আমি লম্বা করে পা ফেলতে পারতেছি না। সুবহানাল্লাহ। আল্লাহ ভীতি কি জিনিস? যার মধ্যে আল্লাহর ভয় আছে তার মধ্যে সব রয়েছে। সুবহানাল্লাহ।